ধরলে কিন্তু দেবে স্যার।
তুই কি করলি? হ্যাঁ, তুই কি করলি? কি করলি? হ্যাঁ,
দেখো তোমাদের দিদি ভাই এখন তো ফুল নিতে এসেছিলাম, পাইনি, ক্লান্ত হয়ে গেছে, এখন রাগ করে বসে আছে। কি পেলে ফুল পেলে?
মাথা গরম করিও না তো, ভাল লাগছে না। একটা ফুল পাইনি, আমার ভাল লাগছে না একটু।
চলো ওদিকে চলো, দেখি ওদিকে একটা দুটো গাছ আছে।
সব কটা গাছ দেখেছি, আর এই দুটো গাছ মাত্র বাকি রয়েছে। এই দুটো গাছে আছে বলে আমার মনে হচ্ছে না।
তা তুমি এতক্ষণ কি করছিলে? হ্যাঁ,
কার জন্য লেট হয়েছে?
এতক্ষণ কি করছিলে? যদি একটু আগে আগে আসলে তো হতো।
এই সর, কার জন্য লেট হয়েছে? মিথ্যা কথা বলিস কেন এত? উফ, এই রোদ্রের মধ্যে কখন এসেছি।
তা আমিও তো এসেছি রোদ্দের মধ্যে নাকি?
আমি তোমাকে সেই সকাল থেকে বলছি, বলিনি সকাল থেকে? সকাল থেকে বলছি যে চলো চলো চলো, ধুতরা ফুল আর আকন্দ ফুল নিয়ে এসো। তুমি নিয়ে এসছো?
তা আজকে পাওয়া যায়?
এসছো?
তাহলে একটু কমন সেন্স নেই তোমার? যেমন লাগে আরও তো লোকের লাগে।
গত বছর পেয়েছিলাম, সকাল সকাল আসলে পাওয়া যায়। একটা ফুল নেই গাছে,
আচ্ছা এখন তো ফুল না পাই, লেবু তো পাওয়াই যায়, লেবু চুরি করে নেবো ওখানে। এদিকে ফাঁকা আছে,
একটা গাছেও ফুল নেই,
চলো লেবু চুরি করে নি।
একটাও ফুল নেই। ফুলের মানে কুড়ি পর্যন্ত সব নিয়ে চলে গেছে। এই তোর কারণে আমি ফুল পেলাম না।
তাহলে ওদিকে দেখো, আর দু একটা দেখো, না দেখলে হয়।
এই যে দুটো পেয়েছি।
এই জন্য সকাল সকাল আসতে হয়।
এই বাল, সকাল সকাল আমি বলিনি তো, সকাল থেকে বলছি তুই তো আসিসনি।
আমি আসিনি না, যতবার যত বিল সব আমার নামে ছিটতে হয় না।
মিথ্যা কথা বললে না তোর মুখ একদম ইয়ে হয়ে যাবে। আমি কতদিন আগে থেকে বলে রেখেছি আকন্দ ফুল আনতে যাবো, কিন্তু এইটুকু টুকু ফুল দিয়ে কি করব? তাও বুদ্ধি করে আমি কালকে মালা কিনে নিয়ে এসেছি।
আর তাড়াতাড়ি কর, রোদ্দুর লাগছে।
এই ধর বাল, আর নেই, এই কটা পেয়েছি।
আরও দু একটা খোঁজ, ওদিকে আসো।
ওইদিকে নেই, নেই, নেই,
তুমি না গিয়ে বুঝলে কি করে নেই নেই?
আরে নেই ওইদিকে, আমি যাবো না।
আর আসবা তো, আর আসো ওদিকে আসো।
আমার মুখটা গরম হয়ে যাচ্ছে, আমি যাবো না।
দেখো আবার এখন তো ফুল তুলতে গিয়ে আবার লেবু ফুল তুলো না, ফুলো ফুলো। ও বাবা, এরকম তো কথা ছিল না।
তাড়াতাড়ি চলে আসো।
ধরলে কিন্তু দেবে ছেঁচা। চোর চোর, লেবু চুরি করে নিয়ে গেল, চোর চোর
এই
চোর চোর চোর।
বিশাল গরম লাগছে, একটু জল, চোখে মুখে জল দেবো। ব্যাগ নিয়ে এসেছি, ভেবেছিলাম এক ব্যাগ ফুল নিয়ে যাব,
ওই লাল ফুলটা কি ফুল দেখো তো?
তোর ইয়ের ফুল। তোমার কারণে ফুল ফেলালাম, রাগ হয়ে যাচ্ছে।
ও দেখো নীল ফুলও আছে, ওই দেখো, ওই দেখো নীল ফুল,
কই ওটা কচুর ফুল। হাত ধোবো।
কচু গাছের ফুল। চলো দিকে জল খাও, চোখে মুখে একটু জল দাও।
হ্যাঁ, আমি উপোস করেছি না।
দেখো লাল ফুল, কত ফুল লাগবে তোমার?
এই জন্য কি মানুষ মতে?
কি
এই জন্য কি মানুষ মতে?
আমি তো দেখিনি। ও ছোটোবেলার কথা মনে পড়ে গেল গো। ঠান্ডা না, দারুণ। আজকে এমন ভিজান ভিজাবো দেখো,
ও মা, কি করলি
পুরো ভিজাতে পারলাম না, শুধু হাতে তুলেছি।
তুই? জানিস আমার এমনি মানে জ্বর।
টার্গেট ছিল ভিজানোর।
তুই কি করলি? হ্যাঁ, তুই কি করলি? কি করলি? হ্যাঁ।